আমরা টাকি মাছকে বলি লাটি মাছ, লাটি মাছ।
আমরা লাকড়িকে বলি চলা, চলা।
আমরা বেগুনকে বলি বাগুন, বাগুন।
আমরা সিম গাছকে বলি উশি গাছ, উশি গাছ।
আমরা লুঙ্গিকে বলি তহন, তহন। আমরা টাকাকে বলি টিহা, টেহা।
আমরা লাউকে বলি কদু, কদু।
আমরা নারকেল গাছকে বলি নাহেল গাছ,
নাহেল গাছ। আমরা হলুদ গাছকে বলি হলদি গাছ, হলদি গাছ। আমরা ঢাকনাকে বলি হরা, হরা।
আমরা ছেলেদেরকে বলি স্যামরা, স্যামরা।
আমরা কচুরিপানাকে বলি কস্তুরি, কস্তুরি।
আমরা বাবুই পাখিকে বলি বাল্লা, বাল্লা।
আমরা পেয়ারাকে বলি গোয়া, গোয়া।
আমরা কলার মোচাকে বলি থুর, থুর।
এ আফিদা, আয়,
আরিফকে পুরস্কার দেওয়া হয়েছে 7 আপ। মানে আরিফ খুলতেছে, তার ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজন আছে। আয়, পড়ে গেল তো, বেশিটুকু পড়ে গেল। খাও, খাও, আরিফ খাও।
খা, খা,
খা। আরে না, যে সে প্রথমে খাইতে হয়। এই তো ফার্স্ট পুরস্কার।